প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি, আমার এক দিদি উনি আমাকে ফোন করে বলল যে দাদা, আমার বাছুরটার নাভি ফুলে গেছে এবং নাভি শক্ত হয়ে গেছে, এটাকে এখন কি করব? এবং বাছুরটি 3-4 দিন আগে ঘুরতে ঘুরতে একটু ছেড়ে দিয়েছি, আর ঘুরতে ঘুরতে একেবারে পানিতে পড়ে গিয়েছে। ও শুধু ঘুরে, কোথাও বেঁধে রাখলে শুধু ঘুরে। আমি তো বুঝতেছি না, আপনি যদি এসে একটু দেখতেন কি হইলো এটার। তো আমি ওনাদের বাড়িতে এসে পৌঁছালাম এবং ভালোভাবে বাছুরটিকে দেখলাম, ডায়াগনোসিস করলাম, করে দেখি ও তো চোখে দেখে না, দুই চোখের এক চোখেও দেখে না, ও জন্মগত অন্ধ। যখন দিদিকে বললাম যে দিদি, বাছুর তো চোখে দেখে না, বাছুরের তো জন্মগতভাবে অন্ধ। তো দিদি বলল, ভাই এটা কি বললেন, আসলে আমি তো খেয়ালই করি নাই, এই জন্যই তো বাছুরটা এদিক সেদিক ঘুরে। তো দিদি বলল, দিদি খুব মন খারাপ করলো এবং একেবারে হাই হতাশ হয়ে গেল। তো আমি দিদিকে বললাম যে দিদি দেখেন, এটা তো আসলে আপনার কিছু করার নেই, এখানে সম্পূর্ণ আল্লাহর হাত। বাছুরের অন্ধ হয়েছে, চোখে দেখে না, এটা তো আপনি নিজের হাতে করেন নাই, এটা তো আল্লাহর হাত। তো আপনার হয়তোবা কিছু জিনিস ভুল হয়েছে, ওকে তো ঠিকঠাক মতো কাঁচা ঘাস খাওয়ার নাই এবং গাভীকে কখনো রোদে বাঁধেন নাই, যে মানে তার গায়ে কখনোই সূর্যের আলো লাগে নাই, সানলাইটের একটা খুবই গুরুত্ব রয়েছে। তো যে নাভির জন্য এসেছি, তো নাভিটা দেখলাম যে নাভির মুখের অংশ কাঁচা রয়েছে, তোর জন্য ইঞ্জেকশন দেওয়া লাগবে। এখন দিদিকে বলে দিলাম যে দিদি, গজ কাপড় দিয়ে আপনি বায়োডিনে গজ কাপড় চুবিয়ে নাভিতে দৈনিক 2বার 3বার করে ওয়াশ করবেন এবং ন্যাপথার গোড়া গুঁড়ো করে নাভির ওই যে মুখের অংশে লাগিয়ে দিবেন, যাতে মাছি মশা না বসে এবং ইনফেকশান তৈরি না করে। তো একটা পর্যায়ে আমরা দিদিকে বুঝিয়ে বলার পর বাছুরকে ইঞ্জেকশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যে বাছুরের নাভির ইনফেকশন শুকানোর জন্য। তো ইঞ্জেকশন দেওয়ার জন্য রেডি হয়েছি, ইঞ্জেকশন দিব এখন আমরা। দিদিকে বললাম যে দিদি একটু সুন্দর করে বাছুরটাকে ধরেন, আমরা ওকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। তো একটা পর্যায়ে আমরা ইঞ্জেকশন দেওয়ার জন্য ইঞ্জেকশন নিলাম। তো ওই যে দিদির যেই শাশুড়ি, উনি বলতেছে, বাবু তুমি ওর চোখের জন্য একটা চিকিৎসা করো, একটা ব্যবস্থা করো, তুমি চিকিৎসা দিলে ভালো হয়ে যাবে। তা আমি ওনাকে বললাম যে দেখেন, এটা তো জন্মগত, কোনোভাবে চিকিৎসা কাজে আসবে না। তো বাছুরটির নাভির ইনফেকশনের জন্য একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, আরেকটা ইঞ্জেকশন নিচ্ছি দেওয়ার জন্য।
তারপর ওই যে মুরব্বী বলতেছে চোখের জন্য একটা চিকিৎসা দাও, কীভাবে এটা লালন পালন করব, কীভাবে কি করব, হ্যাঁ ভবিষ্যতে এটা আমরা কীভাবে পালবো। তো ওনাদেরকে বললাম যে দেখেন, ওকে কখনোই ছেড়ে পালা যাবে না, ছেড়ে দিলেও কিন্তু ঘুরতে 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 পানিতে আবার পড়ে যেতে পারে, কিংবা গাছের সাথে বাড়ি লাগতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। ওকে বেঁধে লালন পালন করতে হবে, বেঁধে রেখে ও আস্তে যখন বড় হবে তখন কিছুটা অনুভব করে চলাফেরা করতে পারবে। তো দিদি আবার বললো যে দাদা আমার ওই যে হ্যাঁ গাভীটারও ওলানের সমস্যা, ও আমাকে প্রচুর ভয় পায়। তো ওনাকে বললাম যে ওর সাথে বন্ধুসুলভ আচরণ করবেন যাতে ভয় না পায়। তো একটা পর্যায়ে আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দিদিকে একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছি এবং বাছুরকে বলেছি যে মানুষের ভিটামিন ই ক্যাপসুল রয়েছে রেটিনাল ফোর্ট, ওটা একটা করে দিনে 3 বার খাওয়াবেন। এবং গাভীর একটু প্রয়োজনীয় ওষুধ দরকার ছিল, তো ওটা লিখে দিয়েছি। লিখে দিয়ে বলছি যে এগুলি খাওয়াবেন, ওর ওলান যে একটু ব্যথা ট্যাথা রয়েছে ওগুলি ইনশাল্লাহ সেরে যাবে। যাক, একটা পর্যায়ে আমাদের কাজ শেষ হয়ে গেল, আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার কোনো প্রয়োজনীয় তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।